Empa ten milligram tablet সম্পর্কে জানুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নতুন দিগন্ত। সবাইকে স্বাগতম, আমি পবিত্র দেবনাথ, তোমরা দেখছ তোমাদের প্রিয় চ্যানেল Medi Bangla. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক ওষুধ নিয়ে যা অনেক ডায়াবেটিক রোগীর জীবনে এনে দিয়েছে নতুন আলো। এই ওষুধটির নাম হচ্ছে Empa ten milligram ট্যাবলেট, যার মূল উপাদান হল Empagliflozin ten milligram. এটি তৈরি করেছে নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড, একটি বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি যারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে উচ্চমানের ওষুধ তৈরি করছে। এই ট্যাবলেটের ইউনিট প্রাইস পঁচিশ টাকা এবং এক স্ট্রিপের দাম তিনশো পঁচাত্তর টাকা, অর্থাৎ পনেরোটি ট্যাবলেট থাকে একটি স্ট্রিপে। তাহলে চলো আজ বিস্তারিতভাবে জেনে নিই Empa ten milligram tablet কি, এটি কিভাবে কাজ করে, কারা খেতে পারবেন, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি এবং সতর্কতা কি কি রয়েছে। Empa ten milligram tablet কি? Empa ten milligram ট্যাবলেট মূলত Empagliflozin নামের একটি ওষুধ যা এসজিএলটি টু গ্রুপের মধ্যে পড়ে। এটি মূলত টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহার করা হয়। এই ওষুধের প্রধান কাজ হল শরীর থেকে অতিরিক্ত গ্লুকোজ বা চিনি প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। এতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিসের জটিলতা কমে আসে। এই ওষুধ ইনসুলিনের মতো কাজ করে না, বরং কিডনির মাধ্যমে গ্লুকোজ নির্গমনের প্রক্রিয়াকে সক্রিয় করে। অর্থাৎ শরীরের ভেতরে জমে থাকা অতিরিক্ত চিনি যেন প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়, সেটাই নিশ্চিত করে এই ওষুধ। Empa ten milligram ট্যাবলেট কিভাবে কাজ করে? আমাদের কিডনি প্রতিদিন প্রায় একশো আশি গ্রাম গ্লুকোজ ছেঁকে নেয় এবং আবার শরীরে ফিরিয়ে দেয়। কিন্তু টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে শরীর এই নিয়ন্ত্রণ হারায়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। Empagliflozin ওষুধটি এসজিএলটি টু নামের একটি প্রোটিনকে বাধা দেয়। এই প্রোটিনটি কিডনিতে থাকে এবং গ্লুকোজ রিঅ্যাবজর্ব করে। যখন Empa ten milligram ট্যাবলেট খাওয়া হয়, তখন এই প্রোটিনের কাজ বন্ধ হয়ে যায়, ফলে অতিরিক্ত গ্লুকোজ শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। এভাবেই এই ওষুধ রক্তে চিনি কমাতে সাহায্য করে। এছাড়াও এর আরও কিছু অতিরিক্ত উপকারিতা রয়েছে। গবেষণায় দেখা গেছে Empagliflozin শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণেই নয়, বরং হৃদরোগ এবং কিডনি রোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে। এমনকি যাদের হার্ট ফেলিয়ার আছে তাদের ক্ষেত্রেও এটি কিছুটা সুরক্ষা দেয়। Empa ten milligram ট্যাবলেট কারা খেতে পারবেন?
এই ওষুধটি সাধারণত ডাক্তাররা দিয়ে থাকেন সেই সব রোগীদের যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে এবং শুধুমাত্র ডায়েট বা ব্যায়ামে রক্তে চিনি নিয়ন্ত্রণে আসে না। এটি একা খাওয়া যেতে পারে, আবার অনেক সময় মেটফরমিন বা গ্লিমেরপ্রাইড বা ইনসুলিনের সঙ্গে একত্রে খাওয়ানো হয়। তবে মনে রাখবে, এই ওষুধ কখনোই নিজের ইচ্ছামতো খাওয়া যাবে না, শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে এবং নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করে খেতে হবে। Empa ten milligram ট্যাবলেট কিভাবে খেতে হয়? সাধারণত ডাক্তাররা দিনে একবার টেন মিলিগ্রাম ডোজ দিয়ে শুরু করেন। এটি সকালে ব্রেকফাস্টের আগে বা পরে খাওয়া যেতে পারে, তবে চেষ্টা করবে প্রতিদিন একই সময়ে খেতে। অনেক সময় প্রয়োজনে ডাক্তার ডোজ বাড়িয়ে পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত দিতে পারেন। ওষুধ খাওয়ার সময় পর্যাপ্ত পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ওষুধ শরীর থেকে চিনি বের করে দেয় প্রস্রাবের মাধ্যমে, ফলে শরীরে পানির ঘাটতি বা ডিহাইড্রেশন হতে পারে। Empa ten milligram ট্যাবলেট খাওয়ার উপকারিতা: এক, রক্তে চিনি নিয়ন্ত্রণে রাখে। দুই, ওজন কমাতে সাহায্য করে, কারণ অতিরিক্ত গ্লুকোজ বেরিয়ে যায়। তিন, রক্তচাপ সামান্য কমাতে সাহায্য করে। চার, হৃদরোগ এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। পাঁচ, ইনসুলিনের ওপর নির্ভরশীলতা কিছুটা কমিয়ে দেয়। অনেক রোগী জানিয়েছেন, নিয়মিত ব্যায়াম এবং সঠিক ডায়েটের সঙ্গে এই ওষুধ খেলে তারা অনেক ভালো ফল পেয়েছেন। Empa ten milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধের মতো Empa ten milligram ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে এগুলো সাধারণত হালকা এবং অস্থায়ী হয়। সবথেকে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হল: এক, অতিরিক্ত প্রস্রাব হওয়া। দুই, শরীরে পানির ঘাটতি। তিন, মাথা ঘোরা। চার, মুখ শুকিয়ে যাওয়া। পাঁচ, দুর্বল লাগা। কিছু ক্ষেত্রে সংক্রমণও হতে পারে, যেমন মহিলাদের যোনি সংক্রমণ বা ভ্যাজাইনাল ইনফেকশন, পুরুষদের জেনিটাল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন। তাই যে কোনো রকম জ্বালাপোড়া বা অস্বস্তি টের পেলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, যেটা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানাতে হবে। এক, প্রস্রাবের পরিমাণ হঠাৎ কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া। দুই, শরীরে অতিরিক্ত দুর্বলতা, বমি বা মাথা ঘোরা। তিন, তীব্র ডিহাইড্রেশন। চার, শরীরে কিটোন বেড়ে যাওয়া, যাকে বলে কিটোঅ্যাসিডোসিস। এটি একেবারেই বিপজ্জনক এবং তাৎক্ষণিক চিকিৎসা দরকার হয়। Empa ten milligram ট্যাবলেট খাওয়ার সময় যেসব সতর্কতা মানতে হবে।
এক, যাদের কিডনি সমস্যা আছে তারা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাবে। দুই, যাদের লো ব্লাড প্রেশার আছে তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। তিন, যাদের বয়স বেশি, বিশেষ করে পঁয়ষট্টি বছরের ওপরে, তারা সাবধানে খাবে। চার, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এই ওষুধ খেতে পারবেন না। পাঁচ, অতিরিক্ত গরম বা পরিশ্রমের সময় ডিহাইড্রেশন থেকে সাবধান থাকবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ওষুধ কখনোই অন্য কারো দেওয়া ডোজ বা প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়া যাবে না। প্রত্যেকের শরীর, ডায়াবেটিসের ধরন এবং কিডনির কার্যক্ষমতা ভিন্ন, তাই শুধুমাত্র তোমার ডাক্তারের দেওয়া পরামর্শই অনুসরণ করবে। Empa ten milligram ট্যাবলেট বন্ধ করলে কি হয়? যদি হঠাৎ করে ওষুধ বন্ধ করে দাও, তাহলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে। এতে করে ডায়াবেটিসের উপসর্গ যেমন ক্লান্তি, তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, এগুলো আবার দেখা দিতে পারে। তাই ওষুধ বন্ধ করার সিদ্ধান্ত ডাক্তার ছাড়া কখনোই নিজে নিও না। Empa ten milligram ট্যাবলেট এবং অন্যান্য ওষুধের মিথস্ক্রিয়া। Empa টেন অনেক সময় অন্য ওষুধের সঙ্গে একসঙ্গে খাওয়ার কারণে কার্যকারিতা কমে যেতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। যেমন এক, ইনসুলিন বা সালফোনিউল ইউরিয়া জাতীয় ওষুধের সঙ্গে খেলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, অর্থাৎ রক্তে চিনি অতিরিক্ত কমে যাওয়া। দুই, ডাইউরেটিক বা পানি কমানোর ওষুধের সঙ্গে খেলে ডিহাইড্রেশনের ঝুঁকি বেড়ে যায়। তাই সবসময় ডাক্তারকে জানাবে তুমি আর কি কি ওষুধ খাচ্ছ। Empa ten milligram ট্যাবলেট সংরক্ষণ পদ্ধতি। এই ট্যাবলেট রুম টেম্পারেচারে রাখবে, সরাসরি রোদ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে রাখবে। এক্সপায়ারি তারিখের পরে কখনোই ব্যবহার করবে না। Empa ten milligram ট্যাবলেট খাওয়ার সময় জীবনযাপনের পরিবর্তন। এই ওষুধ যতই ভালো হোক না কেন, শুধু ওষুধ খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে না। একটি সঠিক লাইফস্টাইল বজায় রাখতে হবে। এক, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করবে। দুই, মিষ্টি ও তৈলাক্ত খাবার কম খাবে। তিন, পর্যাপ্ত পানি পান করবে। চার, মানসিক চাপ কমানোর চেষ্টা করবে। পাঁচ, নিয়মিত ব্লাড সুগার চেক করবে। এই ছোট ছোট পরিবর্তনই তোমাকে বড় ঝুঁকি থেকে বাঁচাতে পারে। Empa ten milligram ট্যাবলেটের বিকল্প নাম বা জেনেরিক বিকল্প। বাংলাদেশে Empagliflozin উপাদানযুক্ত আরও কিছু ওষুধ পাওয়া যায়, যেমন এম্পাগ্লো, জার্ডিয়ান্স, এমাপা ইত্যাদি। তবে দাম ও কার্যকারিতা কোম্পানি ভেদে কিছুটা ভিন্ন হতে পারে। Empa ten milligram ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা।
অনেক রোগী জানিয়েছেন যে Empa ten milligram tablet খাওয়ার পর তাদের ব্লাড সুগার অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে, ওজন কমেছে, এমনকি হৃদরোগের সমস্যাও কিছুটা উন্নতি হয়েছে। তবে কিছু রোগী বলেছেন প্রথম দিকে প্রস্রাব বেশি হচ্ছিল, শরীর শুকিয়ে যাচ্ছিল, কিন্তু কয়েকদিন পর শরীর অভ্যস্ত হয়ে যায়। এটা মনে রাখবে, প্রত্যেকের শরীর ভিন্নভাবে রেসপন্স করে, তাই কারো অভিজ্ঞতা দেখে নিজে সিদ্ধান্ত নিও না। Empa ten milligram ট্যাবলেট সম্পর্কে আমার পরামর্শ, তোমার যদি type ২ diabetes থাকে এবং ডায়েট বা ব্যায়ামে নিয়ন্ত্রণে না আসে, তাহলে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করবে Empa ten milligram তোমার জন্য উপযুক্ত কিনা। এটি খুব কার্যকারী একটি ওষুধ, তবে এর সঠিক ব্যবহারই ফলাফল নির্ধারণ করে। সবসময় নিয়মিত চেক আপ করবে, ব্লাড সুগার, কিডনি ফাংশন ও ব্লাড প্রেশার মনিটর করবে এবং মনে রাখবে, নিজের যত্ন নেওয়াই সবচেয়ে বড় চিকিৎসা। তো বন্ধুরা, আজকে আমরা বিস্তারিত জানলাম Empa ten milligram tablet সম্পর্কে, এটি কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, এর উপকারিতায় পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছুই। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। আমি পবিত্র দেবনাথ, তুমি দেখছো Medi Bangla. তোমাদের জন্য প্রতিদিন এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে আসি, তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমরা সবার আগে জানতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।